নারীদের ভাগ্য পরিবর্তনের শ্রেষ্ঠ তিনটি জিকির, যে নারী এই জিকিরগুলা করবে, আল্লাহ তাআলা তাকে সম্মানিত করবেন, আল্লাহ তাআলা তার পদমর্যাদা বাড়িয়ে দিবেন। ওই নারী যেই কাজ করবে, ওই কাজে আল্লাহ তাআলা সফলতা দান করবেন, সংসারে অভাব দূর করে দিবেন, মা বাবা শ্বশুর শাশুড়ি সবাই শান্তিতে থাকবেন। যে নারী এই শ্রেষ্ঠ তিনটি জিকির করবে, ওই নারীর ভাগ্য পরিবর্তন হবে। আর যে অবিবাহিত মেয়েরা আছে, এই আমলটি যদি করে, তাহলে যেই সংসারে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই সংসারে শান্তি রহমত দিয়ে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিবেন। এর আগে কয়েকটি শর্ত আপনাকে পালন করতে হবে। 1 নম্বরে হচ্ছে আপনি নামাজ পড়তে হবে, সালাত পড়তে হবে। পাঁচ ওয়াক্ত সালাত সঠিক সময়ে আপনাকে আদায় করতে হবে। আপনি যদি সঠিক সময়ে সালাত আদায় করেন, আল্লাহ তাআলা কোরআনে নির্দেশ দিয়েছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সময় মতো নামাজ আদায় করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে নির্দেশ দিয়েছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আপনি যদি নামাজ পড়েন, সমস্ত খারাপ কাজ, অশ্লীল কাজ থেকে নামাজ আপনাকে বিরত রাখবে। সেজন্য আপনাকে নামাজ পড়তে হবে, আপনি আল্লাহকে ভয় করতে হবে। তারপরে এই তিনটি শ্রেষ্ঠ আপনি যদি জিকির করতে পারেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা নারীর ভাগ্য পরিবর্তন করে দিবেন, ভাগ্যের চাকা খুলে দিবেন। আল্লাহ তাআলা তাকে ধন দৌলত দান করবেন, রিজিক দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর আল্লাহ তাআলা রহম নাজিল করবেন। 1 নাম্বার জিকির হচ্ছে আপনি ইস্তেগফার পড়তে হবে। আপনি যদি ইস্তেগফার পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 70 বার ইস্তেগফার পাঠ করতেন। নবীজির কোনো গুনাহ নেই, তারপরেও তিনি দৈনিক 70 বার ইস্তেগফার পাঠ করতেন। ইস্তেগফার পাঠ করলে আল্লাহ তাআলার খুব কাছাকাছি প্রিয় বান্দা হয়ে যায়। আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিদেরকে ভালোবাসেন যারা ইস্তেগফার পাঠ করে। আল্লাহ কোরআনে নির্দেশ দিয়েছেন, ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ তাআলা বলছেন, যারা ইস্তেগফার পড়ে, যারা ইস্তেগফার পাঠ করে, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিবেন। এমন এমন বান্দা আছে, শুধু গুনাহ আর গুনাহ, জীবনে শুধু গুনাহ আর গুনাহ, কিন্তু যখনই তারা ইস্তেগফার পড়ে, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিবেন।
ইবলিশ শয়তান আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছেন, আপনার বান্দাদেরকে আমি যে কোনোভাবেই তাদেরকে জাহান্নামে পৌঁছাবো, তাদের প্রতিটি রক্তের ফোঁটা ফোঁটায় আমি প্রবেশ করে ধোঁকা দিয়ে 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 তাদেরকে জাহান্নামে পৌঁছাবো। আর আল্লাহ তাআলা বলছেন, তোকে আমি সৃষ্টি করলাম, তুই আমার সাথে চ্যালেঞ্জ this. আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে বললেন, তুমি যদি একটা আমার বান্দাকে যদি পাপ করাতে করাতে যদি 40 বছর, 50 বছর, 60 বছর পর্যন্ত যদি পাপ করাতে করাতে শুধু পাপের সাগরে যদি হাবুডুবু খায়, আর আমার ওই বান্দা যদি একবার যদি ইস্তেগফার পাঠ করে, যদি তাওবাতুন নাসুহা যদি করে, তওবা যদি করে, চোখের পানি যদি ফালায়, নবীজি বলেন, ওই উম্মত, আমার ওই উম্মত চোখের পানি যদি ফালায়, ওই চোখের পানিটা নাকের ডগা পেরুতে দেরি হবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার পাহাড় পরিমাণ, সাগরের ফেনা পরিমাণ গুনাহ মাফ করতে আল্লাহ তাআলা দেরি করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আপনি যদি ইস্তেগফার পড়েন, আল্লাহ তাআলা গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবেন। গাইবি রিজিক আল্লাহ তাআলা যে কোনোভাবেই আপনার প্রয়োজন পূরণ করবেন। আপনার যা প্রয়োজন হয়, আপনার জন্য যেটা কল্যাণকর হয়, আল্লাহ তাআলা কোনো না কোনোভাবে আপনাকে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে নারীদের ভাগ্য পরিবর্তনের শ্রেষ্ঠ জিকির হচ্ছে দুরূদ শরীফ আপনাকে পড়তে হবে। আপনি যে দুরূদ পারেন, যদি নামাজের দুরূদ পারেন তাহলে নামাজের দুরূদ পড়বেন। দুরূদ ইব্রাহিম যেটা আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি এই দুরূদটা পড়তে পারেন, অথবা ছোট দুরূদ আছে পড়তে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি হাঁটতে চলতে ফিরতে পড়তে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি বিপদে আছেন, আপনি দুরূদ শরীফ পড়েন, সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে বিপদ থেকে উদ্ধার করবেন। আপনি রোগে আক্রান্ত, দুরূদ শরীফ পড়েন, আল্লাহ তাআলা আপনাকে রোগ থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। আপনি কি মুসিবতে আছেন, আপনি এই দুরূদ শরীফ পড়েন। দুরূদ শরীফ পড়লে আপনার নাম, আপনার পরিচয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তুলে ধরা হয়। দুরূদ শরীফ পড়লে 10টি নেকি আল্লাহ তাআলা দান করবেন। দুরূদ শরীফ পড়লে 10টি গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, 10টি মর্যাদা আল্লাহ তাআলা বুলন্দ করে দিবেন। 3 নাম্বার হচ্ছে আপনি পড়বেন বেশি বেশি, মা বোনদেরকে বলছি, ভাগ্য পরিবর্তন করার 3 নাম্বার শ্রেষ্ঠ জিকির হচ্ছে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা যদি পড়তে পারেন তাহলে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জিকির যে নারী পুরুষ করবে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই জিকির যেই নারী পুরুষ করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে গাছ বরাদ্দ করবেন। আপনি জান্নাতে গাছ বরাদ্দ করবেন। একবার পড়েন আর 1000 পড়েন, যতবার পড়বেন ততটি গাছ আল্লাহ তাআলা দান করবেন। তো মা বোনদেরকে অনুরোধ করে বলছি, আপনারা যদি আপনার ভাগ্যের চাকা যদি আপনি খুলতে চান, আপনি যদি ভাগ্য যদি পরিবর্তন করতে চান, সৌভাগ্যবান হতে চান, আপনি যদি চান সমস্ত কল্যাণ হোক আপনার জন্য, তাহলে ভাগ্য পরিবর্তনের এই গোপন আপনি শ্রেষ্ঠ তিনটি জিকির করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মনের আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করবেন।